Good morning, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল আটটা আর উঠেছি আমি আর মা একটু আগেই। কালকে রাত্রেই মা এসেছে আর কালকেই অনিমেষ আবার বেরিয়েছে, মানে ওর মিটিং আছে, ও এখন চার পাঁচ দিন থাকবে না। আর যখন ও একটু বাইরে যায় বা ওর কাজে যায় তখন তখন মা চেষ্টা করে আমার কাছে এসে থাকার, যাতে আমি একদম একা না থাকি। তবে আমাদের বাড়িটা না খুব একটা কাছে নয়, মানে হেঁটে বা বাসে যাওয়া যায় না, ট্রেনে যেতে হয়, আর ওই ঘন্টা তিন সাড়ে তিন মতন সময় লাগে। আমাদের এখান থেকে প্রায় পঁচাত্তর থেকে আশি কিলোমিটার, তিনটে চেঞ্জ করে যেতে হয়। তো যাই হোক, তার মধ্যেও মা চেষ্টা করে যখন যখন ও থাকে না তখন তখন অন্তত আমার সঙ্গে এসে দুটো একটা দিন থাকার। মা এদিকে চা করে নিয়েছে আর আমি বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। আর হুইস্কি তো এখন এত বদমাশি করছে, মা ওকে প্রচণ্ড প্রশ্রয় দেয়, মানে যা খাবে মাও দেবে, মানে আমার মতন আর কি অনেকটা। আমিও যা খাই ওকে দিই, ওই মাও তাই, ও যা খায় মোটামুটি ওকে দেয়। আর ওই জন্য ও আরও বেশি মাকে আর কি প্রচণ্ড ডিস্টার্ব করে। এদিকে মা আটা মাখছে আর আমি এদিকে ঘুগনি বানাচ্ছি। কালকে রাত্রেই না ঘুগনির চানা মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সকালবেলা সেদ্ধ করে নিয়েছি। আর এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম, দিয়ে এবার মটরটাকে দিয়ে দেবো। অনিমেষ থাকলে আমার সেরমভাবে চানাটা খাওয়া হয় না, বেশি সময়টাই আমি ওই ঘুগনি মটরটাই করি, কখনো কখনো আবার একটু মিক্স করে করি, কিন্তু এখন যেহেতু ও নেই ওই জন্য পুরোটাই একদম চানা দিয়ে করলাম। এটা খেতে না আমাদের খুব ভালো লাগে, মানে আমার মার সবারই ভালো লাগে। তারপরে পূজা এসেছে, পূজাও দেখো মাকে আবার একটু হেল্প করে দিচ্ছে। মা এদিকে রুটিগুলো বেলে নিচ্ছে আর ও সেঁকছে। প্রথমে আমি সেঁকছিলাম, কিন্তু আমি না অতটা রুটি করতে পারি না, একদম প্রো নই আর কি। আর ও দেখো কি সুন্দর এক হাতেই উল্টে ফেলে, আমি তো এরকমভাবে এক হাতে উল্টাতে গেলেই আমার পড়ে যায়। তো যাই হোক, দু হাত লাগে আমার। সবার জন্য মা খাবার বেড়ে দিয়েছে, আমি মা আর পূজা টেবিলে বসেছি, আর আমার দিদিও এসেছে একটু আগে, তো দিদি সোফায় বসেছে। মা আজকে চলে যাবে, কিন্তু দিদি আজকে থাকবে। ছাদে এলাম, একটুখানি গাছে না জল দিয়ে দেবো। সকালবেলায় যে চাটা হয়েছিল সেই চা পাতা ভেজানো জলটাই দিচ্ছি। আর এই গাছ জলটা যেহেতু গাছে দিই সেজন্য এই চাটার মধ্যে কিন্তু চিনি দিই না। চিনি দেওয়া জল দিলে আবার গাছগুলোতে দেখি পিঁপড়ে পোকা টোকা হয়ে যায়, ওই জন্য গাছে যখন সেই জলটা দেবো সেই জলটায় আমি শুধু চিনি ছাড়া চাটা করি।
এত সুন্দর জবা গাছগুলোয় কুড়ি হচ্ছে আর ফুল হচ্ছে, সেই ফুলগুলো আমি তোমাদের একদিনও শেয়ার করতে পারিনি, কারণ ওই প্রতিদিন কেউ না কেউ দেখছি সেই ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছে। আমি একদিন ঠাকুরের পায়েও ফুলগুলো দিতে পারিনি, অথচ কত বড় বড় কুড়ি আসছে। আজকে সমস্ত রান্না মা করবে, মা বলেছে। আমি সকালবেলায় শুধু বলেছিলাম ঘুগনিটা করব, আর তারপর থেকেই দেখো মা সব রান্নাগুলো করছে। আজকে দু রকমের তরকারি হবে, মাছের ঝোল হবে একটা, আর ওই মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি হবে। তো এখন বাঁধাকপির জন্য মা মটরশুঁটি ভেজে নিয়েছে, আর এখানে তারপর মশলা টশলা কষিয়ে নিয়ে এবার আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর বাঁধাকপি দেবে। তবে আজকে মা যখন রান্নাটা করবে আমি বাকি কাজগুলো করে নিই, কারণ আরও অনেক কাজগুলো রয়েছে। তাড়াতাড়ি কাজ টাজ করে নিয়ে তারপর স্নানটা করে নেব। মা আজকে বিকেলবেলায় বেরিয়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি যদি খাওয়া দাওয়া না হয় তাহলে মার যেতে একটুখানি অসুবিধা হবে, মানে খেয়ে দিয়ে উঠে না তাড়াতাড়ি করে বেরোতে পারে না। মা যখন আজকে বড় দায়িত্বটা নিয়ে নিয়েছে তখন আমি ভাবলাম যে এই ছোটো ছোটো কাজগুলো ডাস্টিংগুলো একটু করে নিই, কারণ বাড়িতে যখনই ধরো কেউ আসে তখন আমি অন্য কোনো কাজ আর করতে পারি না, বেশিরভাগ সময়টা আমার রান্নাঘরেই কেটে যায়। নর্মালি আমি একা থাকলে দুপুরবেলা তো সেরকম কিছু আর রান্না করি না, তো অল্প স্বল্প কিছু করে নিই, কিন্তু যখন মা মামনিরা আসে তখন একটু রান্না বান্নাটা দুবেলাই মোটামুটি হয়ে থাকে। আর এখন মা আসলে মাই মোটামুটি সব করতে চায়, যদিও আমি কোনো কিছুই করতে দিতে চাই না, যতটা পারি আমি নিজেই করে নিই, আর মাকে একটু একটু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেল্প করে দিই। মামুনি যখন আসে মামুনিও তখন নিজে নিজে অনেক কিছু করে নেয়, কিন্তু তাও আমার না ভালো লাগে না যখন মনে হয় ওরা বাড়ির থেকে আসছে, বাড়িতে তো ওরা প্রচুর কাজ করে, তো আমার এখানে এসে একটু বসুক, রেস্ট নিই, গল্প করুক, টিভি দেখুক, মানে একটুখানি আরাম করে আর কি থাকুক এখানটায়, ওই রকমই ভাবি। সেই জন্যই আমি চাই যে আমি সবটা করে নিই, কিন্তু তাতে আবার দেখি যে মা মামুনি দুজনেরই একটু রাগ হয় যে তাদের কেন করতে দিচ্ছি না। ওই জন্য আমি এখন কি করি যে ওরা করলেও আমি পাশে দাঁড়িয়ে থাকি বা ওই গল্প করি বা একটু হাতে হাতে করে দিই। আর দেখো এই জায়গাটাতে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখনও আমাদের এই যে ডিভিডি, ডিভিডি না, এটা হচ্ছে সাউন্ড বার, তো এই সাউন্ড বারটাকে আমাদের দেওয়ালে ফিক্সড করার কথা, তো সেটা এখনও করা হয়নি। ও যদি ঘুরে আসুক আর কি, তারপরে করাবো। আমি একা একা তো এগুলো পারবো না করতে। আর এখানে ভেতরটায় এত ধুলো হয়েছে ভেতরগুলোতে, এর মধ্যে আসলে সব রকমের তার রয়েছে। এই যে প্লাগ পয়েন্ট রয়েছে, টিভির plug point, set top box, home theatre, সব কিছুর প্লাগ পয়েন্টই এর মধ্যে আছে। তো এই তারগুলো যদি একটু এদিক ওদিক কোথাও লাগে না, সূক্ষ্ম সূক্ষ্ম তার কোথা থেকে কোথায় খুলে যাবে, তখন আর টিভিটা চলবে না। আর ও না থাকলে টিভিটাই সব, টিভি না চালালে আর কিছুই মানে ঘরটাই পুরো কীরকম অন্ধকার অন্ধকার হয়ে যাবে। ওই জন্য আমি না ভেতরগুলোতে অত হাত দিই না। তো ওই জন্য দেখো কি পরিমাণ ধুলো টুলো জমেছে। তো ব্যাস আমার মোটামুটি হয়ে গেছে। এবার দেখি চলো মা কি করছে।
মায়ের এখানে বাঁধাকপিটা অনেকটাই হয়ে গেছে, আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে এক ফুট, তাই ওখানে বন্ধ করে ওই দশ মিনিট মতন আমি রাখতে বললাম, দশ মিনিট মতনই রাখি, তারপরে আরেকবার একটু জ্বালিয়ে নামিয়ে ফেলবো। বাঁধাকপি হতে দেখো অনেকক্ষণ সময় লাগে, বাঁধাকপির মধ্যে একটা জল থাকে, তো ওই জন্য ওই জলটা শুকোতে শুকোতেই অনেকক্ষণ সময় লাগে। দুদিন ধরে এত গরম পড়েছে, গরমটা হোলির দিন থেকেই পড়েছে, কিন্তু হোলির দিন না আবার বিকেলবেলা থেকে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, হাওয়া হচ্ছিল, তারপর সন্ধেবেলা তো ঝড় বৃষ্টি হলো। তাই হোলির পরের দিন থেকে এত গরম পড়েছে, আমাদের দুপুরে রাতে দুবেলাই এখন এসি চালাতে হচ্ছে। দুপুরেও ঘন্টা দুয়েক মতন চালাচ্ছি আর রাত্রিবেলা ঘন্টা তিনেক মতন চালাচ্ছি। মানে এত গরম মার্চ মাসে, এরকম গরমটা না এপ্রিল মাসে পড়ে, মানে বৈশাখ মাস থেকে, কিন্তু এবারে তো মার্চ মাসের শেষেই, চৈত্র মাসের শেষেই এতটা গরম পড়ে গেল। এখনও তো বৈশাখ মাস পড়তে কত বাকি। তবে কি বলতো, প্রথমটায় না বেশ ভালো লাগে আমার গরমটা পড়লে। আসলে অনেক দিন এই ঠান্ডার সময় না পুরো জড়সড় হয়েছিলাম, না ঠিকঠাকভাবে কিছু কাজ করতে পারছিলাম, না কি কম্বলের তলা থেকে বেরোতে ইচ্ছা করছিল, জানলা দরজা খুলতে পারছিলাম না, ঠিকঠাকভাবে স্নানও করা যেত না, মানে এত ঠান্ডা লাগতো। আর ঠান্ডাটাও এবার প্রচুর পড়েছিল। কিন্তু এই গরমের সময়টায় না অনেক কাজ কিন্তু করা যায়, হাত পা ছড়িয়ে খেলে অনেক কিছু কাজকর্ম হয়, আর বেশ তাড়াতাড়ি সকাল সকাল ঘুমটাও ভেঙে যাচ্ছে এখন। শীতের সময় ঘুম ভাঙতে ভাঙতেও বেশ বেলা হয়ে যাচ্ছিল। তবে বেশি গরম না আবার খুব কষ্ট, ওই সময় হুইস্কিরও প্রচণ্ড কষ্ট হয়। ঘরের মধ্যে থাকি তাও আমাদের যেহেতু টপ ফ্লোর, প্রচণ্ড গরম হয় আমাদের ডাইনিং, তারপরে সমস্ত ঘরগুলোই। সন্ধ্যার পরে যদি আবার হাওয়া দেয় তখন আবার একটুখানি হাওয়া হয়, যেহেতু আমাদের দুটো ঘর দক্ষিণ দিকে জানলা রয়েছে, তাই দুটো ঘরে বেশ ভালো হাওয়া হয়।
একটু করে বাইরের কাজ করছি, আবার একটু করে গিয়ে মাকে দেখে আসছি যে মা কী করছে। দেখলাম বাঁধাকপি নামিয়ে এদিকে মাছের ঝোলও বসিয়ে দিল। যতই বারণ করছি যে তুমি অত করো না, তুমি চলে আসো, আসলে গরম তো খুব, রান্নাঘরে দাঁড়ালে সত্যি অনেকক্ষণ বেশ কষ্ট হয়, মানে একদম ঘেমে যায় পুরো। যেহেতু গ্যাসের তাপটাও আবার পায়, কিন্তু মা কিছুতেই আর শোনে না, সব কিছু করে নিয়ে তারপরেই আসবে। তাই আমি এদিকে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে ভ্যাকিউমও করে নিয়েছি। ভ্যাকিউম না পুরো ঘরে আর করিনি, ওই এই খাটের তলা টলাগুলো এগুলোতে না অতটা ঝুঁকে ঝাড় দেওয়া যায় না, আর বড্ড লোম হয়ে যায়, তো সেই জন্য ভ্যাকিউমটা দিয়েই ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। ব্যাস এই ঘরটা হয়ে গেলে তারপরে ঘরটা একটু মুছে নেব।
মা এদিকে মশলা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছে মাছে। মাছের ঝোল মতনই হবে, খুব বেশি রিচ তো হচ্ছে না, একদম পাতলা ঝোল মতনই হচ্ছে। তবে কি বলতো, এর মধ্যে আলু টালু আর দেয়নি, একটু মটরশুঁটি ছিল সেটাই দিয়ে দিল।
মাকে বললাম এবার তুমি কি একটুখানি বসো, আমি ঘরটরগুলো মুছে নিই। আগে রান্নাঘরটা মুছে নিয়ে মাকে ছেড়ে দেবো, মা এসে তরকারি টরকারিগুলো নামাবে, তারপরে আমি বাকি ঘরটরগুলো মুছবো। এই ঘর মোছা ঝাড় দেওয়া এই কাজটা করতে না আমার ভীষণ বোরিং লাগে, অথচ এটাই আমাকে সবচেয়ে বেশি সময় দিতে হয়, কারণ আমার অনেকটা বড় ডাইনিং এরিয়া আর হুইস্কির লোম টোম থাকে, তো সেই জন্য আমাকে ভ্যাকিউমও করতে হয়, যার জন্য আমাকে পঞ্চাশ মিনিট মতন আমার এই ঘর বারান্দা মোছা পরিষ্কার করা এগুলো করতে লেগে যায়। আর এই কাজটা এত বোরিং, বাকি অন্যান্য কাজগুলো না আমার অতটা বোরিং লাগে না। মানে রান্নাঘরের যে কোনো কাজ বলো আমার ভীষণ ভালো লাগে করতে, বাসন মাজাও আমার ভালো লাগে, মানে অতটা খারাপ লাগে না। কিন্তু এই ঘর মোছা টোছাগুলো আমার আবার অতটা ভালো লাগে না। কিন্তু তাও জানো তো এখন না নিজের হাতে করতে করতে এই কাজগুলো একটা অভ্যাসে যেমন পরিণত হয়েছে, সেরকম একটা পিতপিতানি বাইও চলে এসেছে। মানে অভ্যাসের সাথে সাথে বলতে পারো যে প্রতিদিন যেহেতু আমি নিজের হাতে সব কিছু সরিয়ে সমস্ত ভেতর ভেতর মানে সোফার তলা বলো টেবিলের তলা বলো যেভাবে আমি পরিষ্কার করি সেভাবে আমার মনে হয় না যে অন্য কেউ এসে করতে পারবে বা করবে। বিশেষ করে ধরো আমি যদি কোনো কাউকে রাখি বা কোনো মেড রাখলাম, সে কিন্তু এতটা আমার মতন করে বা নিজের ভেবে কিন্তু করবে না, আর ওটা সম্ভবও নয়, কারণ তারা যেহেতু পাঁচটা জায়গায় কাজ করে, তারা ওইভাবেই অভ্যস্ত, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে হয় তাদের। তো সেই জন্য আমার মনে হয় এখন কি বলতো যে আমি আমার মতন করেই করি, আমি কাউকে আর এর জন্য রাখবোও না। আর কেউ যে আমার কাছে যদি করেও দেয় না, আমাদের বাড়িতে এসে ধরো আমার বাড়িতে আসলো কেউ দিয়ে করছে, আমার তখন মনে হয় কি না এটা এইভাবে করলে হতো, এইভাবে আমি তো করি, এবার তখন আর না তাকে সেরকমভাবে কিন্তু বলা যায় না। তো ওই জন্যই আমি এখন না চেষ্টা করি যে নিজের কাজটা সবসময় নিজেই করে নেওয়ার। এটা না বলতে পারো অভ্যাসের সাথে সাথে একটা ছুচিবাইগ্রস্ত, মানে ছুচিবাই বলতে গেলে একটা মানে পরিপাটি বা ওই টাইপের একটা জিনিস আমার মধ্যে এসেছে আর কি, যেটা আগে তো কখনো ছিল না, এখন এসেছে। এটা ভালো, কিন্তু আবার অনেক ক্ষেত্রে খারাপও বটে। টিভিটা একটু চালিয়ে দিই, মা অনেকক্ষণ থেকে বলছে একটুখানি কিছু চালা গান টান শুনি, তাই এখন টিভিটা চালিয়ে দিলাম। এদিকে মা স্নান করে এসে দেখো গোপাল আর আমার গণেশকে সুন্দর করে স্নান করিয়ে পুজো দিয়ে দেবে। আর আমি এবারে স্নান করতে যাব। এই যে মা যে দুটো দিন এসে থাকবে, মাই কিন্তু সমস্ত ঠাকুর টাকুর দেওয়া এগুলো করবে। রান্না বান্না যদিও বা আমি করি, ঠাকুরটা মাই দেবে। আর এখানে দেখো আজকে কি কি রান্না হয়েছে। এইটা কিন্তু ওই সেই শুটকি মাছ আগের, আর এটা হচ্ছে যে মাছের ঝোল, যেটা মানে মাছের ঝাল বা ঝোল যেটাই হোক, আর এটা হলো মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি। চলো এবার আমরা খেয়ে নিই।